মঙ্গলবার সাত সকালে শহরে তৎপর ইডি। স্ক্যানারে রাজ্যের এক মন্ত্রী ঘনিষ্ঠ ব্যবসায়ী। সূত্রের খবর, ভোরের আলো ফুটতেই বেলেঘাটা পঁচাত্তর নম্বর হেমচন্দ্র নস্কর রোডে পেশায় ব্যবসায়ী রঞ্জিত চৌধুরীর বাড়িতে পৌঁছায় ছয় সদস্যের ইডির আধিকারিকদের একটি দল। ব্যবসায়ীর বসত বাড়ি ছাড়াও তার আরও দুটি ফ্ল্যাটে একযোগে তল্লাশি শুরু করে ইডি।
এবং ইতিমধ্যে একাধিক ঠিকানা, একাধিক জায়গায় এই পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় তল্লাশি অভিযান চালিয়েছে ইডির আধিকারিকেরা এবং সেই সমস্ত তথ্য বিশ্লেষণের পরেই তারা মনে করছেন যে এই যে ব্যবসায়ী রয়েছে, মূলত এই ব্যবসায়ের ব্যবসায়ীর কনস্ট্রাকশন বিজনেস রয়েছে এই রণজিৎ চৌধুরীর, যার কনস্ট্রাকশন বিজনেস, এখানেও কিন্তু এই ব্যবসাতেও কিন্তু বিনিয়োগ হয়ে থাকতে পারে এই পুরসভার বিপুল পরিমাণে কালো টাকা, যে কারণে তার বাড়ি সহ তার আরও দুটি ঠিকানা সেখানে ইতিমধ্যে তদন্তকারী আধিকারিকেরা পৌঁছেছে।
জানা গেছে, পুর নিয়োগ মামলায় বেশ কিছু নতুন তথ্য হাতে এসেছে তদন্তকারীদের। বেশ কয়েকটি সংস্থার নাম এসেছে সামনে। সেই সূত্র ধরে বেলেঘাটার বাড়িতে হানা দেয় ইডির কর্তারা। অনেকক্ষণ বাড়ির বাইরে অপেক্ষা করতে হয় তদন্তকারীদের। বাড়ির লোহার গেটে ক্রমাগত ধাক্কা দিয়ে ডাকাডাকি করতে দেখা যায় তাদের। ছুটে আসেন এক নিরাপত্তা রক্ষী। ইডির তরফে পরিচয় পেয়ে গেট খুলেও দেন তিনি। সূত্রে খবর, ইমারতি ব্যবসার সঙ্গে যুক্ত রঞ্জিত চৌধুরী।
পুরসভার সংক্রান্ত কোনো টেন্ডার বা কোনো কাজ আপনারা,
না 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 না, নাথিং, জিরো, টোটালি জিরো। আমরা কোনোদিন এই ধরনের কোনো কাজই করি না। আপনি
কোনো হোটেলে ইনভেস্টমেন্ট এরকম কিছু
না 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 না, কারোর সঙ্গে কোনো লিঙ্ক বা কোনো
রকম কিছু নেই। না, ওনারা কি কারণে এসেছেন আপনারা জিজ্ঞেস করলেন না?
স্যার ডিপার্টমেন্টাল এনকোয়ারি, আপনি ডিপার্টমেন্টাল এনকোয়ারি ডিপার্টমেন্টকে জিজ্ঞেস করে নেবেন যে কি আছে না আছে, উনি তো উনি ক্লিয়ার বলে দেবেন।
আপনাদের এমনি কমিউনিকেট করে।
এছাড়াও যদি ইডির আধিকারিকরা তার কাছ থেকে কোনো সহযোগিতা চান, যদি কোনো নথি চান, সেই নথি বা সহযোগিতা তিনি করবেন, স্পষ্টত কিন্তু তিনি জানিয়েছেন। এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে পুরসভা নিয়োগ দুর্নীতি মামলার এই যে তদন্ত, সেই তদন্ত কোন দিকে মন নেয়।
পুর নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরেই তদন্ত চালাচ্ছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। অয়নশীল সহ একাধিক ব্যক্তি এখন গারদে। তাদের জেরা করে পাওয়া তথ্যের ভিত্তিতে ধীরে ধীরে রহস্য উন্মোচন করছেন তদন্তকারীরা। সেই সূত্র ধরে চলতি মাসের শুরুতে কলকাতার একাধিক জায়গা হানা দেন ইডির কর্তারা। এমনকি মন্ত্রী সুজিত বসু সল্টলেকের অফিস এবং তাঁর ছেলের রেস্তোরাঁতেও অভিযান চলে। যদি ইডির এই অভিযানকে বিশেষ গুরুত্ব দেননি সুজিত বসু। আপাতত মঙ্গলবার ব্যবসায়ীর ব্যাংক ডিটেলস সহ একাধিক নথি খতিয়ে দেখেন ইডির কর্তারা। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দের রিপোর্ট, Calcutta news.